পুজিব স্বামী।
প্রিয়ে,
অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যাবে রে জীব। স্বামী, তোমার চরণ পুজব স্বামী, অনার থেকে আমি কি স্বামী গো, তোমার চরণ বিনে যে মর।
জানো প্রিয়ে,
বলুন স্বামী।
আমি জানি না আমি ভগবানের কাছে আমার জীবনে কি পুণ্যের কাজ আমি করেছিলাম, যার জন্য তোমার মতো স্ত্রীকে আমার জীবন সঙ্গিনী হিসাবে আমি পেয়েছি।
না স্বামী না, আমাকে পাপের ভাগিদার করবেন না। আমি হয়তোবা কোনো কোনো জন্মে আমি পূর্ণ করেছি, তাই তো আপনার মতো এমন স্বামী আমার ভাগ্যে ভগবান দিয়েছে।
প্রিয়তম, আমি গিয়েছিলাম আমাদের মহারাজ রণজিতের দরবারে কিছু সাহায্যের জন্য।
হ্যাঁ স্বামী।
জানো, উদার মনের মানুষ, অনেক বড় মনের মানুষ আমার মহারাজ, জানো কি করেছে?
সাহায্য দিল না? কি করেছে স্বামী?
ওই তো দূরে যে দেখা যাচ্ছে চন্দন বন, ওটা আমাকে দান করেছে।
স্বামী,
এই বন থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে দেখো প্রিয়তম, আমি কত চাল ডাল এনেছি।
হ্যাঁ স্বামী, অনেকগুলো চাল আর ডাল। ওই মহারাজের কৃপা করুন ভগবান।
তোমার কষ্ট হয়নি তো প্রিয়ে?
না গো স্বামী, আপনার চরণের আশীর্বাদে আমি একদম ঠিক আছি স্বামী।
প্রিয়তম, এই পৃথিবীর প্রতিটি মানুষ ভালোবেসে সুখী হতে চায়, কিন্তু সবাই কি সুখী হতে পারে? পারে না। সবাই তো।